Justice! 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 চলছে চলবে,
এই লড়াই চলছে চলবে,
চলছে চলবে।
ছবি তুলে পোস্ট করো, লাইক হয়ে গেল 200।
তোমার বিচার চাই, তিলক তোমার বিচার চাই। Justice for R G Kar. Justice! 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 Justice!
Hey hello বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে স্বাগত। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পেরেছো। তো আজকে আমি যাচ্ছি কলকাতার পাটুলি। আর পাটুলিতে আমাদের যত ছোট বড় বাংলা যত ইউটিউবার আছে, মানে যারা ইউটিউবে ভিডিও করে, কন্টেন্ট ক্রিয়েটার্স, তো তারা আজকে ওখানে গিয়ে আন্দোলন করবে এবং তাতেও আমি সম্মিলিত হয়েছি। যেমন আমি একটা ছোট্ট একটা যাই হোক ক্রিয়েটার্স, তার জন্য আমিও যাচ্ছি। আর এটা করার খুবই দরকার। r g kar যে ঘটনাটা তোমরা আশা করি তোমরা সকলে কম বেশি জানো। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি সেখানেই এবং আন্দোলন করব আজকে সবাই, যারা যতগুলো ইউটিউবার আছে বাংলায়, তো সবাই ওখানে যাচ্ছি আজকে। সো ভিডিওটা দেখতে থাকো, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর মানে সরকারের তরফে একটা স্পেশাল করা আজকে আন্দোলন হতে চলেছে। আমরা করছি আন্দোলনটা এবং সম্পূর্ণ র্যালিটা, রোড র্যালিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে হবে ভিডিওটা। এখন আছে বাড়িতে, আর আমাদের ট্রেন আছে নবদ্বীপ থেকে, কেননা আমাদের পাটুলি থেকে এখন ট্রেন নেই, এখন ট্রেন বন্ধ চলছে, তার জন্য আমাকে যেতে হবে এখন নবদ্বীপ। তো ভিডিওটা দেখতে থাকো, চলো যাওয়া যাক। তো গাইস, এখন বাজে 1:40 আর আমরা পৌঁছে গেছি নবদ্বীপ স্টেশনে। এটা হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম। আর আমাদের ট্রেন ছাড়বে কিন্তু ওই 1:45, আর 5 মিনিট মতন টাইম আছে হাওড়া যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ নবদ্বীপের 4 নম্বর প্ল্যাটফর্ম এটা। তো চলো ডাইরেক্ট হাওড়ায় গিয়ে কথা হচ্ছে। সো এই বন্ধুরা, আমি এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। তো এখন বাজে ওই 4:10 মতন। তো আমরা এরপর যাব সে কিন্তু শহীদ ক্ষুদিরাম কিংবা নিউ গড়িয়া। তো এই যে এখন 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো। এখন প্রবেশ করছি মেট্রোতে, দেখতে পাচ্ছ হাওড়া মেট্রো। এরপর যাবো আমরা শহীদ ক্ষুদিরাম।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश।
Hi guys.
সো গাইস, এখন পুরোপুরি বাজে 6টা, আর আমরা পৌঁছে গেছি কিন্তু শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ তোমরা, তো এটা হচ্ছে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন। তো এইখান থেকে আমাদের যেতে হবে পাটুলি রোড ক্রসিং যেটা আছে, ওইখান থেকে আমাদের কিন্তু র্যালি স্টার্ট হবে। তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরকে সম্পূর্ণ জার্নিটা শেয়ার করছি। তো চলো যাওয়া যাক এখন সেই পাটুলি ক্রসিংয়ের দিকে। তো গাইস, ফাইনালি পাটুলি ক্রসিংয়ে চলে এসেছি। তো আমাদের র্যালি কিন্তু স্টার্ট হয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছ। তো এটাই হচ্ছে ইউটিউবার যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের পাওয়ার। তো আমরা একটা র্যালি বার করেছি খুবই ধুমধাম করে, we want justice, আমাদের বিচার চাই, সেই r g kar এর ঘটনাটা নিয়ে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমাদের র্যালি কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে, আর আমরাও গিয়ে জয়েন হব। তো এইমাত্র জাস্ট আসলাম। তো পুলিশ প্রোটেকশনও আছে দেখতে পাচ্ছ সামনে। আর একটা কথা বলে দিই, আমার যে এই ভিডিওটা করছি ভিউজ পাওয়ার জন্য নয়, এটা হচ্ছে আমাদের বিচার, এটা আমাদের we want জাস্টিসের জন্য আমরা ভিডিওটা করছি। এই যে দেখতে পাচ্ছ, তো ম্যাক্সিমাম বাংলা ছোট বড় ইউটিউবাররা এখানে কিন্তু জড়িত হয়েছে, এবং তার মধ্যে আমি একজন ছোট। এই যে তো এটা নিয়ে কিন্তু লাখের ওপরে ভিডিও কিন্তু বানানো আছে এই টপিকের আন্ডারে, কিন্তু আমরা তাও এই সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমরা আবার একটা র্যালি স্টার্ট করেছি, নতুন র্যালি এটা। এই যে এত দল দলে মানুষ যোগ দিয়েছে দেখতে পাচ্ছ, এই এতজনা কিন্তু দলে দলে যোগ দিয়েছে আমাদের কিন্তু ছোট বড় ইউটিউবার ভাইরা। Justice! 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 তো মোট তিনখানা র্যালি বেরিয়েছে, মানে তিনখানা ধাপে ধাপে বেরিয়েছে, তো একটাতে নয়, সামনে একটা আছে, দ্বিতীয়, তৃতীয়, এটা কিন্তু লাস্ট, তিনটি কিন্তু বেরিয়েছে দেখতে পাচ্ছ। তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি ওই পিছন দিক দিয়ে। তোমার বিচার চাই, তোমার বিচার চাই।
For R G Kar.
তিলোত্তমার রক্ত।
Justice for
আরজি করের রক্ত।
হবে না তো ব্যর্থ।
কামদুনির রক্ত।
হবে না তো ব্যর্থ।
কামদুনির রক্ত।
হবে না তো ব্যর্থ।
পার্কস্ট্রিটের রক্ত।
হবে না তো ব্যর্থ।
পার্কস্ট্রিটের রক্ত।
হবে না তো ব্যর্থ।
ওই হাঁসখালির রক্ত।
হবে না তো ব্যর্থ।
ওই হাঁসখালির রক্ত।
হবে না তো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
হবে না তো ব্যর্থ।
তিলোত্তমার রক্ত।
হবে না তো ব্যর্থ।
মা বোনেদের রক্ত।
হবে না তো ব্যর্থ।
মা বোনেদের রক্ত।
হবে না তো ব্যর্থ।
বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want We want We want You want We want You want We want You want তাই তো বলি সবার গলার রাখিসর, তোমার আমার রাখিসর।
justice. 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 Justice.
লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই লড়াই থামবে না।
থামবে না, থামবে না। জাস্টিস। এটা হচ্ছে পাটুলির মোড়। পাটুলির মোড় আগে থাকতে কিন্তু আমাদের ভিডিও মানে পদযাত্রা চালু হয়েছিল, বাট এটা হচ্ছে পাটুলির মোড়, দেখতে পাচ্ছ ক্রসিং। এই যে তো সমস্ত বড় ছোট ইউটিউবাররা কিন্তু আজকে এসছে, পদযাত্রায় যোগ দিয়েছে, ঠিক আছে? অনেক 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 মানুষ দেখতে পাচ্ছ। Justice, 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 justice,
আমি তো বলছি না যে রাজ্য সরকার হ্যাঁ, প্রশ্ন তো উঠতে পারে, কিন্তু তাহলে এই
justice, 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 justice. অনেক গরম গাইস, তার মধ্যেও আমরা হাজার হাজার যত রকম বাঙালি ছোট বড় ইউটিউবার আছে সবাই কিন্তু একসাথে দেখতে পাচ্ছ। এই যে তোমার বিচার চাই, জাস্টিস, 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 জাস্টিস। বিচার, বিচার, বিচার চাই, বিচার, বিচার, বিচার চাই। তো গাইস আর কিন্তু 10 থেকে 15 মিনিট গেলেই কিন্তু আমাদের র্যালিটা শেষ হয়ে যাবে। আর এই যে র্যালির ভিউ দেখতে পাচ্ছ।
মেন হচ্ছে বিচার চাই, বিচারের জন্য আজকে এত কিছু। বিচার পাচ্ছে না আমাদের বাংলার মানুষ, বিচার পাচ্ছে না। যাই হোক, তার জন্য আজকে এত বড় র্যালি ইউটিউবারদের পক্ষ থেকে।
সো বন্ধুরা, আমি এখন ফাইনালি বাড়ি চলে এসেছি। বাড়ি ফিরতে অনেকটাই রাত হয়েছে। তো যাই হোক, r g kar যে ঘটনাটা, সে ঘটনাটা আজকে আমাদের ইউটিউবারদের আন্দোলনটা দেখলে যে কেমন, কত বড়, কতজন এসছে। তো আজকের এই ভিডিওটা মেন টপিক হচ্ছে যে r g kar যে ঘটনাটা, সে ঘটনাতে আমরা অংশগ্রহণ করেছি, যে ন্যায় বিচার, ঠিক আছে, এটাই আমাদের চাওয়ার দরকার, এটা যেন পাই। রাজ্য সরকার তো এসব দিকে কোনো তাকাই না, বলছে নাকি 10 লক্ষ টাকা দিয়ে দেবে, কাজ মিটে যাবে, ফ্যামিলিকে 10 লক্ষ টাকা দেবে, কিন্তু তার জীবনটা যে চলে গেল সেটা তো একবার দেখলো না। তো যাই হোক, আমাদের যেটা মেন উদ্দেশ্য ছিল যে একটা র্যালি বার করব আমাদের ইউটিউবারদের তরফ থেকে, সেটা আমাদের কমপ্লিট হয়েছে। তো র্যালিটাতে অনেকজন এসছে, অনেকজন পার্টিসিপেন্ট করেছে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে হাজার হাজার, ম্যাক্সিমাম 2000 আমাদের ছোটো বড়ো বাংলায় যত বড় ইউটিউবার আছে সবাই কিন্তু যোগদান দিয়েছে। এই দেখে আমার খুবই অনেক অনেক ভালো লেগেছে। তো যাই হোক, এরকম যদি আর কোনো দিন কিছু না হয় তো তার জন্য আরও প্রোটেকশন। আর পুলিশ প্রশাসনকে বলছি যে এইসব জিনিসে যাদেরকে মারধর অনেক কিছু হচ্ছে দেখতে পাচ্ছি খবরে, যারা যেটা দেখতে পাচ্ছি, তো এইসব যেন না হয়, এটা আমি আমার তরফ থেকে বলছি। কেননা এটা আমাদের একটা কী বলবো লড়াই, এই লড়াই আমাদেরকে জিততে হবে, মেন কথা। তো আপনারাও সাপোর্ট করবেন পাশ থেকে। আর মানে কি বলবো, আজকের ঘটনাটা বলতে আমার খুবই কষ্ট, এবং আমাদের মা বোনেদের আমরা সুরক্ষা দিতে পারছি না। তাহলে এই বছর যে আমরা রাখি বন্ধন করলাম, আমি অবশ্য নিজেও রাখি বন্ধন করিনি, আমার দিদি আছে, বাট আমি রাখি বন্ধন নিজেই করিনি। তো আমাদের মা বোনেদের সুরক্ষা দিতে পারছি না, তাহলে আমরা রাখি বন্ধন পরে করবোইটা আর কি। আর যারা এসব কাণ্ড করে তাদের কিন্তু ন্যায় বিচার চাই, এটা কিন্তু আমার তরফ থেকে স্পেশালি আমি কিন্তু জানিয়ে রাখছি। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে, আমি তোমাদের কাছে পৌঁছিয়ে দিলাম যে আমাদের ইউটিউবারদের র্যালিটা কী করে হয়, আমার ব্লগের মাধ্যমে তোমরা দেখতে পেয়েছো। সো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।